দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
পিকআপ ভ্যানের সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষে মর্মান্তিক মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত পশ্চিমপাড়া মোড় সংলগ্ন এলাকায়। জানা গেল, মৃত ব্যক্তির নাম বিকাশ দাস, বয়স আনুমানিক তিরিশ বছর। তিনি হাজিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ময়নাডাঙ্গা গ্রামের বাসিন্দা ছিলেন। গুরুতর জখম অবস্থায় স্থানীয় মানুষজন তাকে দ্রুত কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি। চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
আমরা আরামবাগ এ, কামারপুকুর আসছিলাম, আমি, আমার স্ত্রী, আমার সম্বন্ধী। তো আমরা আসছিলাম কামারপুকুরের উদ্দেশ্যে ফোন কেনার জন্য। তো আমরা ক্যানেল পোল দিকে আসছি, ও আমার দিকে হঠাৎ দেখছি ওভারটেক করে আসছে। আমরা তাকে বললাম যে দাঁড়াও দাঁড়াও, আসতে চলো, দাঁড়াও। দাঁড়াতে বলেছি কিন্তু দাঁড়ায়নি, সজোরে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। দিয়ে এসে এ, সিংড়াপুরের কাছে দেখছি এরকম একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে।
ওনাকে চেনেন আপনি?
ও আমার শালপতি ভাই হয়।
ওনার নাম, যিনি মারা গেছেন?
বিকাশ রুইদাস, বাড়ি ময়নাডাঙ্গা।
বা বয়স কত?
বয়স আঠাশ।
উ- উনি বাইকে যাচ্ছিলেন?
বাইকে যাচ্ছে।
আর কিসে কিসে মেরেছেন?
টেম্পো গাড়ি।
টেম্পো গাড়ি। আপনার নাম দাদা?
আমার নাম মনোরঞ্জন রুইদাস।
আর কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
ঘটেছে এটা হচ্ছে সিংড়াপুরের ঠিক ফাঁকাটার কাছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
গাড়ি কী হবে, থানায় নিয়ে পালাবো, থানাকে খবর দিতে হবে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।